Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো সকালবেলা শুরু করে দিলাম আজকের ব্লগটা চা দিয়েই। তো চা আর রুটি বানিয়েছি, রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিল। তো রুটিটা বানানোর সময় ভিডিও করা হয়নি আর কি। তো এখন খেতে দিচ্ছি আর কি চা আর রুটি। আমি খাবো, তোমাদের দাদাভাইকে দেবো, মেয়ে খাবে না বললো, চা দিয়ে রুটি। ও রুটি খেতে গেলে আলু ভাজা খাবে, না হলে কোনো আলুর তরকারি করে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। সকাল সকাল কিন্তু তরকারি টরকারি করা হয়নি, চা দিয়েই খাবো। তো চলো সকালের টিফিনটা করে নিই, তারপরে দোকানে যাব, রেডি হব। তো সারাদিনে যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। তো আজকে ভাবছি তোমাদেরকে বাড়ির কাজ টাজ কিছুই শেয়ার করব না, তাহলে কি শেয়ার করব?
চাটা খাওয়া হয়ে গেছে আর আমি রেডি হয়েছি, দোকানে যাব। তো আজকে দোকানে যাওয়ার আগে তোমাদেরকে শেয়ার করি যে আমাদের ফুল গাছ তো বসানো হয়েছিল, ফুল গাছের পরে এখন কি কি সবজি গাছ দেওয়া হয়েছে, হ্যাঁ কি হয়েছে না হয়েছে সবটা চলো। টমেটো গাছ হয়েছে, শসা গাছ, করলা গাছ, আবার লঙ্কা গাছ, তো সব গাছেই কিন্তু সব কিছু সবজি হয়েছে। তো চলো তোমাদেরকে সেটাই শেয়ার করি আজকে, কেমন? আশা করছি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। চলো।
তো প্রথম শুরু করলাম টমেটো গাছ দিয়ে। তো টমেটো গাছে কত টমেটো হয়েছে শুধু দেখো, এখনও পাকেনি কিন্তু কাঁচাই আছে, কিন্তু অনেক টমেটো হয়েছে। এক একটা গাছে সবে ফুল এসেছে। আর এই যে এই গাছটাতে সব বড় বড় হয়ে গেছে বেশিরভাগ। তারপরে আরও অনেক কিছু গাছ আছে, তো দেখতে থাকো শুধু, তোমাদেরকে সবটা শেয়ার করব। তো এবারে চলে এলাম করলা গাছের কাছে। দেখো করলা গাছ হয়েছে, এখনও করলা হয়নি, তো গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর করলা যখন হবে তখন তো তোমাদেরকে শেয়ার করবই। গাছগুলো দেখেও খুব ভালো লাগছে, সেই জন্যই তোমাদেরকে একটু শেয়ার করছি। তো দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো। সব গাছগুলো কিন্তু টবে বসানো, মাটিতে না, ঠিক আছে? তো চলো কন্টিনিউ করো। তারপরে চলে আসছি শসা গাছ। শসা গাছে দেখো অজস্র পরিমাণে ফুল এসেছে। তো সব ফুলে তো আর শসা হয় না, তো শশা গাছের শশা ফুলগুলো যেটা হয় সেটা তো একটু আলাদা ধরনের। তো দেখো সাইডে দু একটা করে শশা ফুলও হয়েছে, শশা হয়েছে অল্প অল্প ছোট ছোট। তো বেশিরভাগ ফুলটা কিন্তু এমনিই ফুল আছে। তো যাই হোক, গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর শশাও ধরেছে। এক একটা গাছে চারটে পাঁচটা করে ছোট্ট ছোট্ট শশা ধরেছে। তো সবটা হয়তো তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, কিন্তু দেখাও যাচ্ছে। তো ভালো করে দেখলে দেখতে পাবে। দেখো এই যে ছোট ছোট শশা, আরও মাটিতেও বসানো হয়েছে ওই সাইডে। আর এইটা দেখো কমলা লেবু গাছ, সেই ফার্স্ট জানুয়ারিতে আমরা বেড়াতে গেছিলাম, তো সেখান থেকে কিন্তু নার্সারি থেকে নিয়ে এসেছিলাম এই কমলা লেবু গাছটা। তারপরে চলে এলাম বিমস গাছে। দেখো ছোট্ট ছোট্ট গাছে কত বিমস হয়েছে, একদম ছোট ছোট বিমস হয়েছে, কিন্তু অনেক ফুলও হয়েছে আর বিমসও হয়েছে। এটা কিন্তু টবে বসানো, আর মাটিতেও কটা বসানো আছে, তো সেটাও তোমাদের পরে শেয়ার করব। তারপরে চলে এলাম লঙ্কা গাছ। কত লঙ্কা গাছ বসানো হয়েছে, প্রত্যেকটা লঙ্কা গাছে কিন্তু লঙ্কা হয়েছে, একটা দুটো হলেও হয়েছে, আর ফুল কিন্তু প্রচুর হয়েছে। এবার আস্তে আস্তে হচ্ছে, যখন পুরো ভর্তি হয়ে যাবে তখন কিন্তু অনেক লঙ্কা হবে, অনেক। আর লঙ্কা গাছ অনেকগুলোই বসানো হয়েছে, পনেরো থেকে কুড়িটার মতো এরকম। প্রত্যেকটা গাছেই লঙ্কা হয়েছে, তোমরা দেখতে পাবে ভালো করে দেখলে। প্রত্যেকটা গাছে ফুল তো হয়েইছে, তার সঙ্গে লঙ্কাও হয়েছে। দেখো এই যে পাতার কালার লঙ্কার কালার সব এক তো, ওই জন্য বোঝাই যাচ্ছে না। আর এই বিমস গাছগুলো বসানো হয়েছে মাটির মধ্যে, তো মাটিতে বসানো হয়েছে বলে গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর পাতার ভিতরে ভিতরে অনেকগুলো করেই বিমস হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো পাতাগুলো সরালে তবে দেখতে পাবে, প্রত্যেকটা গাছেই অনেকগুলো করে হয়েছে। সবে আর কি হচ্ছে, ছোট্ট ছোট্ট হয়েছে, তার মধ্যে দুই একটা বড় বড় হয়েছে, তো বেশিরভাগ বড় হয়নি, সবে হচ্ছে। আর তারপরে চলে এলাম আমার ঘরের সামনে যে জানলাটা আছে না বারান্দায়, ওই জানলার পাশে টগর গাছ আছে, টগর গাছের সামনে একটা লঙ্কা গাছ হয়েছিল। ওই লঙ্কা গাছটার বয়স হচ্ছে এক বছর।
প্রথম এত বড় লঙ্কা গাছ হয়েছিল, একটা লঙ্কা হচ্ছিল না। রাগ করে কিন্তু লঙ্কা গাছটা ভেঙে দিয়েছিলাম, ভেঙে ফেলে দিয়েছিলাম। আর সেই লঙ্কা গাছ থেকেই একটা ডাল থেকে গিয়েছিল, সেই ডালটার মধ্যে অজস্র পরিমাণে লঙ্কা হয়েছে। প্রত্যেকটা ডগায় প্রত্যেকটা ফুলে পুরো লঙ্কা ভর্তি। প্রত্যেক দিন তোমাদের দাদাভাই যখনই লঙ্কা খায় ওই গাছ থেকে একটা করে তুলে তুলে খায় আর কি, এরকম ব্যাপার। এত ভালো লাগে যে ওই গাছটাকে আমি ভেঙে দিয়েছিলাম, বিশাল বড় গাছ হয়েছিল।
লাউ শাক কটা কেটে হ্যাঁ পাতা। তো দেখো বাবা লাউ পাততে উঠেছে, বড় বড় লাউ হয়েছে আমাদের আজ। এই যে লাউ পাড়া হয়ে গেছে, রিজু রিজু নিয়ে দাঁড়িয়ে আছে, পুরো তোর মতো লাগছে। গুবলু গাবলু লাউ দুটো, ডন মান ডন, এরম এরম।
আর লাউ গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। তো চলো আজকের আমাদের চাষের সব সবজি গাছপালা কীরকম হয়েছে, মানে তোমাদের কেমন লাগলো আর কি, অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিজেদের হাতের গাছ তো সবসময় ভালোই লাগে, আর আমরা তো সেরকমভাবে চাষি নই, তো নর্মালভাবেই সব কিছু গাছ বসানো হয়েছে, প্রত্যেকটা গাছ ভালো হয়েছে, তাই জন্যে খুব ভালো লাগছে, সেই জন্যে তোমাদেরকে সব কিছুই শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।